আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রুহানি আমল, একটা রুহানি আমল বলবো। এই রুহানি আমলের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ তাআলা এর মাধ্যমে কি রেখেছেন বান্দার জন্য, কি দিতে চাচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার এমন আজিমুশ শান, জালিলুল কদর, মুবারকুল ইস, আগারুল লাকাব, এমন নাম আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রিয় শ্রোতাবৃন্দ, রুহানি এই আমল আমরা অনেক সময় অনেক বিপদে পড়ি, পেরেশানিতে পড়ি, বিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, পেরেশানি, ডিপ্রেশন, কষ্ট, অনেক কিছুতে অনেক সমস্যায় পড়ি। আপনি এই রুহানি আমলটা মাত্র 7 বার করবেন, আল্লাহ তাআলার জন্য করবেন, কোনো আল্লাহ তাআলার জন্য করবেন, কোনো মানুষের জন্য নয়, লোক দেখানোর জন্য নয়। যখনই আপনি ঝামেলার মধ্যে পড়বেন, সমস্যার মধ্যে পড়বেন, আপনি কিবলা দিকে ফিরে পাক সাফ অবস্থায় আপনি জায়নামাজ বিছিয়ে কিবলা দিকে ফিরে বসে যান। বসার পর নির্জনে একা একা এই আমলটা করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, এই আমলটা আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমি দোয়া করি, হে আল্লাহ, এই রুহানি আমল যারা করবে আপনি তাদের সবাইকে কবুল করে নেন, সবাইকে সকলের উদ্দেশ্য পূরণ করে দেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জানে না কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন আল্লাহ কিভাবে কখন কবুল করে। এজন্য আপনারা সবাই আমিন বলবেন, আমিন লিখবেন, কমেন্টে আমিন বলবেন। আল্লাহ তাআলা হতে পারে আপনার মাধ্যমে, আপনি নামাজ পড়েন না, আপনি রোজা করেন না, হতে পারে আল্লাহ তাআলা চাচ্ছে যে আপনি এই মুহূর্তে একবার আমিন বললেন, আল্লাহ এই আমিনের মাধ্যমে আপনার জিন্দেগি, লাইফ পরিবর্তন করে দিবে। এটা আল্লাহ তাআলা চাইলেই পারেন। এজন্য আমিন লিখবেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার এই মুবারক এক ওজিফা, রুহানি ওজিফা আপনাদেরকে জানাবো। অনেক গাউসুল আজম, অনেক পীর, অনেক আউলিয়া, অনেক হুজুররা, অনেক আলেমরা এই ওজিফা করেন। আল্লাহ তাআলার এক মোবারক নাম। এটা যে কোনো সমস্যার জন্য আল্লাহ তাআলাই বলেন, বান্দারা আমাকে ডাকো, আমি তোমাদেরকে দিব। আমি আল্লাহ বলছি, আমার কাছে চাও, আমি তোমাদের স্রষ্টা, আনা খালিক ও আনা মালিক, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে ডাকছেন, আল্লাহ তাআলার বান্দাকে ডেকে বলছেন, বিশেষ করে এই আমলটা শেষ রাতে করলে ভালো। শেষ রাতে করলে কিভাবে ভালো প্রশ্ন আসে। আপনি একটু লক্ষ্য করেন, সারাদিন যারা গুনাহ করে, নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহ তাআলা শেষ রাতে তাদের চোখে আরো বেশি ঘুম দেন যে তুই নামাজ পড়স নাই, রোজা করস নাই, তুই আরো ঘুমা। এমন ফেরেশতা লাগায় দেন, তার মাথার মধ্যে হাত বুলায় দেয়, তুই ঘুমা, তুই ঘুমা, তোর মতো গুনাহগারের চেহারা আমি আল্লাহ শেষ রাতে দেখতে চাই না। যারা ভালো বান্দা, যারা নেককার বান্দা, আল্লাহ তাআলা তাদের চেহারাটাই শেষ রাতে দেখান। এবং যারা ভালো কাজ করে, সারাদিন নামাজ পড়ে, মনটা থাকে আল্লাহর দিকে, সেই কিন্তু শেষ রাতে আপনিও চেষ্টা করে দেখবেন, সারাদিন আমল করবেন, রোজা রাখবেন, একমাত্র আপনিই পারবেন। আল্লাহ তাআলার ফেরেশতা এসে আপনার মাথায় হাত বুলিয়ে দিবে যে বান্দা, তুমি তো আল্লাহর কাছে সাহায্য চাইছো, তুমি একটু উঠো, আল্লাহ তোমাকে ডাকছে। সুবহানাল্লাহ। ফেরেশতা আপনার মাথায় হাত বুলিয়ে দিবে, ওই মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাবে, আপনি উঠে নামাজ পড়তে পারবেন। কেন পারবেন? আপনি দিনের আমলের পাবন্দি করেছেন, আপনি আল্লাহ তাআলাকে খুঁজতেছেন, আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করবেন আপনাকে ঘুম থেকে উঠানোর জন্য। সুবহানাল্লাহ। এই মুহূর্তে যারা সারাদিন নামাজ পড়ছে, আল্লাহ তাআলা সাহায্য চায়, আল্লাহ তাআলা নেককার বান্দাদের তাদেরকে ঘুম থেকে উঠান এবং তাদের চেহারাটাই আল্লাহ তাআলা দেখতে পছন্দ করেন। এজন্য সবাই তাহাজ্জুদের সময় উঠতে পারে না। অনেক সম্মানিত ব্যক্তি আছে, অনেক সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আছে, তারা কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে অনেক ফজিলত দিয়েছেন, অনেক রহমত হয়তো বা আছে, নতবা কিন্তু উঠতে পারতেন না। আবার অনেক রিক্সাওয়ালা আছে, অনেক চাওয়ালা আছে, অনেক নিম্ন শ্রেণীর কাজ করে এমন ব্যক্তি আছে, দিন মজুরের কাজ করে, কিন্তু সর্বশেষ দিনের আমলগুলো করে, কিন্তু শেষ রাতে তারা উঠে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। এই সময় আমলটা করলে বেশি ফলাফল হবে। লাগাতার 7 দিন আল্লাহ তাআলার সাহায্যটা চান। যেমন আমল করার আগে 3 বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, অথবা দুরূদ শরীফ, বড় যে দুরূদ শরীফ এটা পড়বেন। পড়ার পর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি, রসই অন্তঃস্থ আ, ইয়া বরিকা জয়কার জা ল জাল, জয়কার জা বরিকা জয়কার জা লস্কার লি জাল জালালি ওয়াল, উ অন্তঃস্থ আ ল ওয়াল ইকরাম, রসই ক বৈষ্ণব রম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার এই মোবারক এসিমটা আপনি 100 বার জায়গার মধ্যে বসে পড়েন, ওই জায়নামাজের মধ্যে বসে পশ্চিম দিকে ফিরে, মানে কাবা ঘরের দিকে ফিরে, এবং এটা 100 বার পড়ার পরে পরবর্তীতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দোয়াটা পড়েন 33 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 33 বার, এবং শেষে আবারও পড়েন 3 বার দুরূদ শরীফ। আপনি তারপরে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা এই আমলগুলো করার পরে দুই রাকাত তাহাজ্জুদের সময় নামাজ পড়বেন, আমলটা করবেন, আল্লাহ খালি হাতে হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করবেন। বিশেষ করে যাদের দাড়ি পেকে গেছে, আল্লাহ তাআলা তো হাদিসে বলেই দিয়েছেন, হে আমার বান্দারা, যাদের দাড়ি পেকে গেছে তারা যদি চোখের পানিটা ছেড়ে আমার কাছে চায়, আমার আল্লাহ এই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে আমার লজ্জা হয়। সুবহানাল্লাহ। এই জন্য যারা বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, দাড়িটা রেখে দেন, এটা কি আপনার মৃত্যুর জন্য আলামত নয়? অনেক সময় আমরা প্রশ্ন করি, আল্লাহ আমাদেরকে কেন মৃত্যুর আগে কেন জানাইয়া দিলেন না? তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাদের উত্তরে বলেন, আরে বান্দা, তুমি একটা সময় সুস্থ ছিলে, সবল ছিলে, কিন্তু এখন তো তুমি দুর্বল হয়ে গেছো, এটা কি তোমার মৃত্যুর আলামত নয়? তুমি এখন অসুস্থ হয়ে গেছো, তোমার দাড়িগুলো কালো ছিল, এখন পাকা হয়ে গেছে, এটা কি তোমার মৃত্যুর আলামত নয়? একটা সময় তুমি বেশি বুঝতে, বেশি খেতে, বেশি শক্তিশালী ছিলে, সকল কিছু এখন দুর্বল হয়ে যাচ্ছে, এটা কি মৃত্যুর জন্য আলামত নয়? প্রতিদিন কবর আমাদেরকে ডাকছে, প্রতিদিন কবর আমাদেরকে আহ্বান করছে। চলুন প্রিয় দিনী ভাই বোনেরা, আখিরাতের দিকে ফিরি, আল্লাহর দিকে ফিরি, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি। এই দুনিয়া কয়দিনের, দুনিয়া ছেড়ে দেন। যে কোনো সমস্যার জন্য আপনি আল্লাহর কাছে এই আমলটা করেন। শুধু এই আমল না, আপনি জিন্দেগিতে যে কোনো কোরআন হাদিস থেকে পরীক্ষিত আমল, এটা একটা রুহানি আমল, বিভিন্ন আলেমরা করেন, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা করেন। আর আপনার যদি আমলের ব্যাপারে সন্দেহ হয়, এটা আল্লাহর নামের বাইরে, এটা কুফরি কালাম হয়ে যাচ্ছে, এটা হুজুর বানায় বলতেছে, আপনি কোনো মসজিদের হুজুরের সাথে পরামর্শ করেন, অথবা আপনার বংশের সর্বোচ্চ বড় আলেম মাওলানা মুফতির সাথে পরামর্শ করেন, কোনো বক্তা থাকলে তার সাথে পরামর্শ করেন, আপনার কোনো আত্মীয় থাকলে তার সাথে পরামর্শ করেন, তারপর আমল করেন। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলাই দিবেন। সন্দেহ নিয়ে আমল করবেন না, সন্দেহ থাকলে আমল করবেন না। যারা সন্দেহ আছে আমল থেকে দূরে থাকবেন। সন্দেহ নিয়ে ইসলাম নয়, ইসলাম আল্লাহর উপর তাওয়াক্কুলের ভিত্তিতে। আমরা আল্লাহকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, কিন্তু আল্লাহর উপর ঈমান ঠিকই এনেছি। ঠিক তদ্রূপ এটা আল্লাহর নাম, এই বিষয়ে যদি কারো সন্দেহ হয়, আমার মনে হয় না তার ঈমান থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি দোয়া করি, আবারও বলছি, হে আল্লাহ, এই আমলটা আমরা সবাই যেন জিন্দেগিতে প্রতিদিন করতে পারি। আমি তো 7 দিন বললাম সমস্যায় পড়লে, সারা জীবন যেন এই আমলটা করতে পারি। হে আল্লাহ, আপনার নামের মাধ্যমে যারা করবে অবশ্যই তাদের দোয়াকে কবুল করুন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভালো লেগে থাকে এই সমস্ত ভিডিও, কোরআন হাদিস থেকে মাসলা মাসাইল, দোয়া দরুদগুলো জানতে চান, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, সবই ইসলামের জন্য। একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভালো পরামর্শ দিবেন। কারণ আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলেছেন, তোমরা এখানে যারা উপস্থিত আছো অনুপস্থিতদের কাছে এগুলো পৌঁছে দিবে। আপনি যদি পৌঁছানিয়ে দিতে পারেন, আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করতে পারেন। আমি ভিডিও করার মাধ্যমে আশা করছি হয়তো বা আমার ইমানি দায়িত্ব পালন হয়েছে। আপনারাও চেষ্টা করবেন নিজের ইমানি দায়িত্ব পালনের জন্য, অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য, পৌঁছানোর জন্য। আসসালামু আলাইকুম।